আমার প্রয়োজন হলে আমি নাগরিকত্বের জন্য আবেদন করব। শান্তনু ঠাকুরের পর এবার বারাসাত লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী Swapan Majumdar নাগরিকত্বের আবেদন করা প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন বুধবার বিকেলে। এই দিন bjp র পক্ষ থেকে বারাসাত পৌরসভার বিদ্যাসাগর মঞ্চে একটি কর্মী সভা করা হয়। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন bjp প্রার্থী।
সরকার দু হাজার চোদ্দো সালে উৎখাত করে একটা সবকা সাথ সবকা বিকাশ, মানে সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি এবং ভারতবর্ষের মানুষ আমাদের সেইভাবে সমর্থনও করেছে। আর সেইভাবে ভারতবর্ষ অলরেডি সারা পৃথিবীর মধ্যে পঞ্চমতম ধনীর বা স্থানে অলরেডি পৌঁছে গিয়েছে। কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে কংগ্রেস সরকারের একটা ম্যানিফেস্টো বেরিয়েছে, সেখানে আবার সেই তোষণের রাজনীতির ছায়া দেখা যাচ্ছে, যেটা এসসি এসটিদের জন্য রিজার্ভ করা আছে যে একটা কোটা, সেখানে বলছে মাইনরিটিদের ও এই রিজার্ভের মধ্যে আওতায় আনতে হবে, সেটা এসসি এসটিদের থেকে কেটে দিয়ে। আর আমরা এটাতে বিশ্বাসী নই, আমরা বিশ্বাসী সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য। আর দ্বিতীয়ত হচ্ছে কংগ্রেস আর একটা ইস্যু তুলেছেন, আমরা যদি ক্ষমতায় আসতে পারি যাদের মূলধন বা যারা সেভিংস করে রেখেছে সেই সেভিংসের জায়গায়ও তারা হাত বসাবে, মানে সেকনির মতন সেকে সেটাকে বের করে সেখানেও তারা হাত বসাবে এবং তাদের অর্থ সরকারের কোষাগারে আসবে, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে তারা তাদের ম্যানিফেস্টো তৈরি করছে। তারপরে আরও তাদের কিছু মানে বিগত দিনে ষাট বছর সত্তর বছর ধরে যেভাবে তারা চালিয়েছে সেই দিনগুলো ভুলতে পারেনি, সেটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাতে এই বাংলাকে সরি এই ভারতবর্ষকে আরও পিছিয়ে নিয়ে যায় সেই ধরনের ম্যানিফেস্টো তৈরি করেছে। তার বিরুদ্ধে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে আমরা জানাতে চাই, আপনারা এই সমস্ত প্রবলনে পা দেবেন না। নরেন্দ্র মোদীর সরকার সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করছে, নরেন্দ্র মোদীর সরকার করাপশন মুক্ত ভারতবর্ষ করছে, নরেন্দ্র মোদীর সরকার যা বলে সেটা করে দেখায়। সেটা আমরা CAA হোক, ধারা তিনশো সত্তর হোক, পঁয়ত্রিশের এও হোক, তিন তালাক হোক, রাম মন্দির হোক, সবগুলো করে দেখিয়েছে। এবং নতুন আমাদের যে এগারোটা বিষয়ে আমাদের সেন্ট্রাল নেতৃত্ব রেখেছেন, যেটা আগামী দিনে ভারতবর্ষের মানুষের সঙ্গে কমিটমেন্ট করেছেন, সেটা অবশ্যই পূরণ করবেন। নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের উপর আমাদের সেই ভরসা, আস্থা আছে। তাই সকলে মিলে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট করবেন, এই আশা আমি আপনাদের সকলের চ্যানেলের মাধ্যমে রাখতে চাই বাংলার জনগণের কাছে।
সর্বদা চন্দন মণ্ডল ইতিমধ্যেই জেলে, বাগদাতে প্রচুর মানুষের টাকার বিনিময়ে চাকরি দিয়েছে এবং এরকম দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ জন লোক তারা এখন বুঝতে পারছে না, দিশাহারা। এই যে টোটাল একটা রাজ্য জুড়ে যে চাকরির দুর্নীতি হয়েছে, যা আদালত ইতিমধ্যেই পঁচিশ হাজারের বেশি মানুষকে চাকরি থেকে বরখাস্ত করেছে, এর প্রভাব কি ভোটে পড়বে এই লোকসভা নির্বাচনে?
দেখুন, বাংলার মানুষকে তো পঙ্গু করে রেখেছে মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং আগের দুটো সরকার। অবশ্যই ভোট বাক্স অবশ্যই তার প্রতিফলন ঘটবে। তার কারণ যারা প্রকৃতভাবে শিক্ষা লাভ করে, পড়াশোনা করে মেধাবী ছেলেমেয়েরা তারা চাকরি পায়নি, অথচ tmc নেতাদের ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে, যারা মেধার তালিকায় ছিল না, যারা ওএমআর শিট সঠিকভাবে পূরণ করেনি এবং সাদা কাগজ খাতা জমা করে যারা চাকরি পেয়েছে, সেটা তো ইনলিগাল, সেটার তাদের টাকাও গেল, চাকরিও গেল। আর মুখ্যমন্ত্রী যাদের চাকরি পাওয়ার যোগ্য তাদের দিতে পারেননি। এই বিষয়ে টোটালি tmc ছোট থেকে বড় সব ধরনের লিডার যুক্ত আছে। আমি মনে করি ইমিডিয়েট এই কোর্টের রায়কে যেভাবে মুখ্যমন্ত্রী Mamata Banerjee ব্যঙ্গ করেছে এবং অমান্য করেছে যে কোর্টের রায় ঠিক না, এটা বলা যায় না। মুখ্যমন্ত্রী Mamata Banerjee কোর্টের ঊর্ধ্বে নয়। আমি মনে করি ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর উপর অ্যাকশন নিয়ে তাকে গ্রেপ্তার করা উচিত, তার পদত্যাগ দাবি করছি আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে।
এই পঁচিশ হাজারের মধ্যে কি কিছু ফ্রেশ ক্যান্ডিডেট থাকতে পারে না সবটাই দুর্নীতিগ্রস্ত?
যদি থাকে তাদের সেকেন্ড অপশন তো দিয়েছে, তারা আবার ইয়ে করতে পারে। অবশ্যই তারা যদি সেই তালিকার মেধা তালিকার মধ্যে আসে তারা চাকরি পাবেন, এবং তাদের আমি মনে করি এর মধ্যে হয়তো কিছু লোক থাকবে, তো তাদের পাশে আমরাও আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন আদালত bjp র পক্ষ দেবে।
এটা কখনো বলতে পারে একজন প্রশাসক একজন চেয়ারে বসে এভাবে বলতে পারে না। আদালত নিরপেক্ষতা বজায় রেখে সে তার রায় শোনায়। কোনো রাজনৈতিক ব্যক্তি যদি তারপর প্রভাব খাটায়, সেটা তো গণতান্ত্রিক দেশে হয় না, সেভাবে হতে পারে না। আদাল আদালতকে অপমান করা হয়েছে। আমি আদালতকে আদালতকে তো আমি বলতে পারি না, তাদের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশন নিয়ে তার জবাব চাওয়া উচিত।
সঠিক জবাব না পেলে তাকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় ভরা অতি সত্বর দরকার আছে, বাংলার মানুষ বেঁচে যায়। এখন মুখ্যমন্ত্রী Mamata Banerjee তো লুট, রাহাজানি, খুন, ধর্ষণের রাজনীতিতে বিশ্বাসী, মানে এতটাই ক্ষমতালোভী, ওই চেয়ারের জন্য যে কোনো মানুষকে খুন করতে পারে। আর ভোট লুট করে ক্ষমতা দখল করা তার হচ্ছে একটা নেশায় দাঁড়িয়ে গিয়েছে। ওই চোরগুন্ডা বদমাইশগুলোকে কাজে লাগিয়ে চেষ্টা করবে। এবারও চেষ্টা করেছে প্রথম দফার ভোটে। আমি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স যারা আছে এবং বাংলার পুলিশ যারা আছে প্রশাসনিক দপ্তরে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সকলে সতর্ক হয়ে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকারকে এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে তারা বাস্তবায়িত করতে পারে, সেই দিকে আপনারা সুনিশ্চিত করবেন। আর বাংলার মানুষকে বলবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকলে এগিয়ে আসুন এই দুর্নীতির বিরুদ্ধে, এই চুরির বিরুদ্ধে, এই কাটমানির বিরুদ্ধে। আর এই চোরেরা যেভাবে শিক্ষাক্ষেত্রে চুরি করেছে, সেইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে গরিব মানুষের রেশন থেকে শুরু করে একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই সব কিছুর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ওই দিন যদি কেউ ভোট কেন্দ্রের বাইরে বা আপনাকে ভোট দিতে যেতে বাধা দেয়, আপনারা সর্বশক্তি দিয়ে লড়ুন। আর যে কুকুর যে মগুরে শক্ত দবজ, সেই মগুরটাই আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন। একবার দিয়ে দেবেন, দেখবেন এই কুকুরগুলো ঘরে ঢুকবে, আর বাইরে বেরোনোর চেষ্টা করবেন না।